বসে এই লাইভ দেখছেন এবং পরে রেকর্ডেড কন্টেন্ট দেখবেন, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট নতুন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন এমন একটি প্রত্যাশা তিনি সবার মাঝে জাগিয়ে তুলেছেন। এখন কথা ছিল যে তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় যাওয়ার পর একদিনের ভেতরে এই যুদ্ধ তিনি বন্ধ করে দিতে পারবেন। এবং ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল সে আপনি তো বলেছিলেন যে একদিনের ভিতরে যুদ্ধ বন্ধ করে আপনি দিতে দিতে পারেন। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে মাত্র তো আধা বেলা গেল, আরো আধা বেলা হাতে আছে, দেখা যাক। কিন্তু আধা বেলা পার হয়ে যাওয়ার পরেও বা দিন পার হয়ে যাওয়ার পরেও দেখা গেল যে যুদ্ধ আসলে বন্ধ হয়নি। কিন্তু যুদ্ধ বন্ধ না হলেও ডোনাল্ড ট্রাম্প যে এই যুদ্ধ বন্ধ করার জন্যে একটা দৃশ্যমান উদ্যোগ নিয়েছিলেন, এই ব্যাপারটি স্পষ্ট। এবং সর্বশেষ বুধবারে তিনি তার সোশ্যাল মিডিয়া ট্রুথে একটা স্ট্যাটাস দিয়েছেন, মানে পোস্ট করেছেন। সেখানে তিনি রাশিয়াকে একটা হুমকি দিয়ে বসেছেন। কি সেই হুমকি? যে যদি পুতিন যুদ্ধ বন্ধ না করে তাহলে রাশিয়ার উপরে, মানে রাশিয়ার পণ্যের উপরে আরো বেশি পরিমাণে কর, শুল্ক, এমনকি আরো বেশি নিষেধাজ্ঞা আরোপ করবেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা যে আরোপ করেছে বিশ্বে, এই মুহূর্তে সবার উপরে নাম হলো রাশিয়ার। রাশিয়াতে বোধহয় মানে যদি আপনি হিসাব করেন তাহলে খুব কম প্রতিষ্ঠানই পাওয়া যাবে বা সরকারের গুরুত্বপূর্ণ লোকদের মধ্যে খুব কম মানুষকেই পাওয়া যাবে যারা কোনো না কোনোভাবে মার্কিন নিষেধাজ্ঞার আওতার মধ্যে নেই। কিন্তু যে স্ট্যাটাস তিনি লিখেছেন ডোনাল্ড ট্রাম্প, সেই স্ট্যাটাসের শুরুতে তিনি লিখেছেন তিনি রাশিয়ার জনগণের প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ করেছেন, পুতিনের সঙ্গে তার যে সম্পর্ক ভালো রয়েছে সে সম্পর্কের কথা তিনি উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে উদ্ভট এই যুদ্ধটি এটি বন্ধ করা দরকার এবং এটি খারাপের দিকে যাচ্ছে। এখনো যদি তারা একটা চুক্তিতে পৌঁছাতে না পারেন তাহলে ট্রাম্পের আর কিছু করার থাকবে না, এরকম কথাও তিনি সেখানে লিখেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প যখন এই কথাগুলো বললেন, তারপরে রাশিয়ার তরফ থেকে তার একটা পাল্টা জবাবও দেওয়া হয়েছে। রাশিয়া বলছে যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন যুদ্ধ শেষ করার জন্যে, তাতে তারা নতুন কিছু পাননি। এটি মানে নতুন কিছু নেই। ক্রেমলিনের যে মুখপাত্র দিমিত্রি পেসকভ, তিনি বৃহস্পতিবার একটা সংবাদ সম্মেলন করেছেন, করে তিনি এই কথাটি বলেছেন।
এবং পাশাপাশি তিনি একথাটিও বলেছেন যে ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো। অর্থাৎ মস্কো এই মনোভাব চালিয়ে দিল যে তারা একটা পারস্পরিক সম্মানের ভিত্তিতে দুই পক্ষ দুই পক্ষকে সম্মান করবে, সেই সম্মানের ভিত্তিতে একটা সংলাপ চালাতে চায়, সমতার ভিত্তিতে একটা সংলাপ চালাতে চায়। তাহলে যুদ্ধ বন্ধ করার জন্য যে সংলাপ হতে পারে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে, সেই সংলাপে সমতা থাকতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। এটি একটা শর্ত কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েই গেলাম, যেটি রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি করা এবং চুক্তির উপরে গুরুত্ব আরোপ করেছেন, তাতে করে এই বিষয়টি স্পষ্ট হয়ে যাচ্ছে যে ট্রাম্পের মনের ভিতরে যা কাজ করছে সেটি হলো যে যুদ্ধটি তিনি পারস্পরিক সমঝোতার ভিত্তিতে একটা চুক্তির মধ্য দিয়ে শেষ করতে চান। এবং আমরা এর আগে দেখেছি যে চুক্তির মধ্য দিয়ে যুদ্ধ শেষ হয়নি, কিন্তু একটা যুদ্ধবিরতিতে গেছে। এমন উদাহরণ আমাদের চোখের সামনে রয়েছে, সেটি হলো কোরিয়া যুদ্ধ। তিন বছর যুদ্ধ চলার পর উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া দুটি নতুন দেশ, তাদের ভেতরে যুদ্ধবিরতি চলছে এবং এখনো পর্যন্ত দু দেশ কার্যত যুদ্ধবিরতিতে আছে। টেকনিক্যালি আপনি বলতে পারেন যে দুই দেশের ভিতরে যুদ্ধ এখনো আছে, তারা শুধুমাত্র যুদ্ধবিরতিতেই সেখানে রয়েছে। আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান অন্যান্য নেতারাও দ্রুতই এই ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য একটা প্রতিশ্রুতি তারা দিয়েছেন। ফলে আমরা এখন আশা করতে পারি বা বিশ্লেষকরা আশা করছেন যে খুব দ্রুতই ট্রাম্প এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট নিয়ে বোধহয় তাদের ভেতরে সরাসরি ফোন আলাপ হবে এবং এই আলাপ আলোচনার মধ্যে দিয়েই বোধহয় বিষয়গুলো আহ অনেকটা সুরাহা হয়ে যাবে। তবে যুদ্ধ বন্ধ করার জন্য আলোচনা, সমঝোতা, ছাড় দেয়া এসব বিষয়গুলোতে রাশিয়া এখনো পর্যন্ত নিজেদের ইতিবাচক মনোভাব, অর্থাৎ তারা এইসব বিষয়গুলোতে খুব রাজি আছে এরকম একটা ভাব এরই মধ্যে দেখিয়ে রেখেছে। এবং এমনকি এই যে মুখপাত্র পেসকভ, দিমিত্রি পেসকভ, তিনি বলছেন যে সাম্য এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে রাশিয়া সংলাপ চালিয়ে যেতে প্রস্তুত, কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে তারা কোনো ইশারা পায়নি এবং তারা এই বিষয়ে ইশারা পাওয়ার অপেক্ষায় রয়েছে। অর্থাৎ রাশিয়া এখন বল ডোনাল্ড ট্রাম্পের কোর্টেই ছড়ে দিল। ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে তিনি যে হুমকি দিয়েছিলেন যে পুতিন যদি যুদ্ধটা বন্ধ করার চুক্তিতে না পৌঁছায় বা উদ্যোগ না নেয়, তাহলে যুক্তরাষ্ট্র কি কি করতে পারে, কর আরোপ করা, শুল্ক আরোপ করা এবং নিষেধাজ্ঞা আরোপ করার যে একটা হুমকি ডোনাল্ড ট্রাম্প দিয়েছিলেন, তার জবাবে এবার রাশিয়ার তরফ থেকে বলে দেওয়া হলো যে রাশিয়া আলাপ আলোচনা করতে প্রস্তুত। তাহলে সেই আলাপ আলোচনা হতে হবে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কিন্তু এই আলোচনা করতে একা প্রস্তুত হয়ে থেকে লাভ কি রাশিয়ার? রাশিয়া তো এখনো পর্যন্ত কোনো ইঙ্গিত পায়নি। সুতরাং এখন ট্রাম্পের উপরে একটা দায়িত্ব রাশিয়ার তরফ থেকে দিয়ে দেওয়া হলো। ট্রাম্পকে এখন একটা অনেক ইঙ্গিত দিতে হবে। ইঙ্গিত কি হতে পারে? ইঙ্গিত চিঠির মাধ্যমে হতে পারে, ইঙ্গিত দূতের মারফতে হতে পারে। কোনো না কোনোভাবে এখন রাশিয়ার সঙ্গে বিষয়টি কমিউনিকেট করতে হবে এবং এই দুজনের কথোপকথনের ভেতর দিয়ে এখন ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া চালু করার একটা পথ সামনে এলো। অর্থাৎ এই তাগাদা, এই বিষয়টি এখন একটা গুরুত্ব পেল যে এর একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করা দরকার। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের যে আন্তরিকতা রয়েছে এ নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। এমনকি তিনি এ কথাও বলেছেন যে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও এই যুদ্ধ বন্ধ করার জন্য কথা বলেছিলেন এবং চীনকে তিনি অত্যন্ত পাওয়ারফুল মনে করেন, যেমন নিজে নিজেদেরকেও তিনি অত্যন্ত পাওয়ারফুল মনে করেন। এবং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে চীন এখানে একটা উদ্যোগ নিতে পারত, কিন্তু চীন সে উদ্যোগ নেয়নি। এখন এবং মস্কো এবং কিয়েভের মধ্যে শান্তি চুক্তি, এটি কিন্তু ট্রাম্পের একটা নির্বাচনী প্রতিশ্রুতিও। তা কিভাবে হবে তার রূপরেখা আমাদের কাছে আসেনি ঠিকঠাক। ভেঙে ভেঙে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নানা রকম ভাবে বলেছে বা বিভিন্ন উপায় নিয়ে কাজ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ফাইনালি এখন যেটি আমরা বুঝতে পারছি সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প একটা চুক্তি করতে চান। শান্তি চুক্তির জন্য পুতিন যেসব শর্ত দিয়েছেন সেসব শর্তগুলোর মধ্যে রয়েছে যে দনবাস, মানে পূর্ব ইউক্রেনের যে দনবাস অঞ্চল, সেখানে আহ নিজেদের অঞ্চলে ইউক্রেনের যে সেনাদের নিয়ন্ত্রণ রয়েছে সেখানে ইউক্রেনের সেনাদের সরিয়ে নিতে হবে। এটি আমাদের কাছে একটা নতুন শর্ত হিসেবে হাজির হলো যে দনবাস অঞ্চল পুরোটাই রাশিয়া নিজের কাছে নিয়ে যেতে চায় এবং এই যে দনবাসের দনবাস জেলেনস্কি পুরোপুরি ছেড়ে দেবে কিনা সেটিও একটা আলোচনার বিষয়। কারণ ভ্লাদিমির জেলেনস্কি তার নিজেদের এক ইঞ্চি জমিও ছেড়ে দিতে চায় না এবং এবং শক্তি প্রয়োগের পরিবর্তে জেলেনস্কি কূটনৈতিক উপায়ে আলাপ আলোচনা করে নিজেদের জমি ফেরত পাওয়ার ব্যাপারে একটা আশাবাদ আন্তর্জাতিক বিশ্বকে জানিয়ে রেখেছে। এবং ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে যে ন্যাটো এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে, অর্থাৎ এরপরে আর রাশিয়া হুট করে গিয়ে আক্রমণ করবে না, মানুষ সেখানে নিরাপদে থাকবে, এই বিষয়টার একটা নিশ্চয়তা চায় ইউক্রেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প পুতিনকে উদ্দেশ্য করে যেই একটা কিছুটা হুমকির সুরে যা লিখেছিলেন যে এখনই চুক্তি করতে হবে, না হয় উচ্চমাত্রার কর, শুল্ক, নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তো এসব লেখার পরেও ট্রাম্প লিখেছিলেন যে তিনি রাশিয়াকে আঘাত করতে চান না, কারণ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার অতীতের অনেক সুসম্পর্ক ছিল, খুব ভালো স্মৃতি তাদের রয়েছে। ইউক্রেন যুদ্ধ তিন বছর পূর্ণ হতে চলল, এখনো পুতিনকে নিয়ে তেমন কোনো কটু কথা ট্রাম্প কোথাও বলেছেন তা আমাদের চোখে পড়েনি, বরং বিভিন্ন সময় তিনি পুতিনের প্রশংসা করেছেন, এটি আমরা দেখেছি। ফলে এখন দিমিত্রি পেসকভ সংবাদ সম্মেলন করে এসে বলছেন যে ট্রাম্প যে কথা তার সোশ্যাল মিডিয়ার পোস্টে লিখেছে এগুলো নতুন কিছু নয়, অর্থাৎ এটিকে ঠিক হুমকি হিসেবে তারা নিচ্ছেন না বা সুনির্দিষ্ট কোনো কিছু হিসেবে তারা রাশিয়া নিচ্ছেন না। এবং ক্রেমলিনের মুখপাত্র এটিও বলছেন যে ট্রাম্পের প্রথম মেয়াদ থেকেই এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিতে খুব পছন্দ করে এবং ট্রাম্পের যে বক্তব্য রয়েছে সেগুলো রাশিয়া অত্যন্ত গুরুত্ব দিয়ে দিয়ে দেখছে। তাহলে সুপ্রিয় দর্শক, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সেনা পাঠিয়েছিল রাশিয়া এবং তারপর থেকে এই যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ কবে বন্ধ হবে সে নিয়ে এখন তুমুল আলাপ আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর এক সপ্তাহের ভিতরেই এই যুদ্ধ কার্যত বন্ধ হয়ে যাবে বলেই অনেক বিশ্লেষক আশাবাদী ছিলেন। কিন্তু আবার অনেকে মনে করেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধক্ষেত্রে একটা বিজয়ীর পরিস্থিতিতে আছে, প্রতিদিনই তারা কিছু না কিছু জমি সেখানে ইউক্রেনে দখল করে নিচ্ছে। সুতরাং এই যুদ্ধে রাশিয়া জয়ী হয়েছে, ইউক্রেন পরাজিত হয়েছে, এমন একটা ভাইব তিনি অবশ্যই দিতে চাইবেন, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে। এবং এইসব বিষয়গুলো করতে গিয়ে ট্রাম্পের প্রথম একশো দিনের ভেতরে যদি ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প একটা চুক্তিতে পৌঁছাতে না পারেন, অর্থাৎ যুদ্ধ যদি বন্ধ না হয়, তাহলেও বিশ্লেষকদের অনেকে বলছেন যে এতে অবাক হওয়ার কিছু থাকবে না। আমরা ঠিক জানি না, বাট আমরা আশা করব দ্রুত এই যুদ্ধ বন্ধ হয়ে যাক, কারণ এই যুদ্ধের কারণে করোনা প্যান্ডেমিকের পরে এই যুদ্ধের কারণে সাপ্লাই চেইন ডিসরাপ্ট হয়ে যথেষ্ট পরিমাণে ভোগান্তিতে হতে হয়েছে পৃথিবীর মানুষকে, যার বাইরে আপনি আমি আমরা কেউ ছিলাম না বলেই জানি। সবাইকে ধন্যবাদ। আমরা একটা শান্তির পৃথিবী চাই।